আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি মজাদার কাঁকরোলের রোল বানাবো। আনকমন একটা জিনিস গো, আনকমন জিনিস, এমন জিনিস দেখছেন নি কখন না? আমি আপনার করে খাওয়াই সার মধ্যে এই রোলটা যে এত স্বাদ, চিংড়ি মাছ দিয়ে করলে সেই স্বাদ। চিংড়ি মাছ বুনা করে তারপরে দেখুন না কেমনি আমি রোলটা বানাই, কি একটা সিস্টেম করে, কি একটা আইটেম করে, খালি দেখবেন আর দেখবেন আর খাইবেন, যে মজা এটা, বুঝেন নি? এটা বিকালে বসে বসে নাস্তা করে খাইতে পারবেন। আপনাকে মন চাইলে আপনারা বাদদা খাইতে পারবেন, খালিও খাইতে পারবেন, সব দিক দিয়ে এটা মজা, এটার অনেক টেস্ট, বুঝছেন? যেমন দেখতে সুন্দর এমন খাইতেও সুন্দর করে না, যার দেখতে সুন্দর তারে খাইতে সুন্দর। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে, এত পরিশ্রম করে বানাইতেছে, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আপনার কাছে অনুরোধ রইল। আর একটা কাঁটা চামচ লয়ে কাঁটা চামচের গোড়াটা দিয়ে তারপরে আপনারা করবেন কি, এই যে গোড়ায় দেখছেন ভিতরে কিন্তু কিছু নাই, সব ফাঁকা, এটা সব কিছু ফালায় তারপর আমি দেখেন আমি চিংড়ি মাছটা কেমনে বুনা করি। চিংড়ি মাছটা বুনা করে তারপরে এটার ভিতরে কীভাবে দেই, আপনারা খালি আইটেমটা শিখেন। নতুন একটা মজাদার খাবার অবশ্যই আপনারা সবাই খাওয়াইবেন। তারপরে কইব না আগো মা মা গুমা মা গুমা, বেরির যে কত গুণ, বেরিতে কেমনে কি কইরা লাইলো, আপনাকে পছন্দ খাই একেবারে পঞ্চমুখ। আপনারা আবার কইেন না যে আমরা ভিডিও দেখে তারপরে আমরা ইয়া করছি, কইবেন এটা আমার বুদ্ধ দিতে করছি, আমার আইডিয়াতে করছি। নিজেকে নিজে কখনো ছোট মনে করবেন না, বুঝছেন নি? নিজেকে নিজে সবসময় চাইবেন যে নতুন কিছু কইরা নতুন কিছু মানুষের উপহার দেওয়ার জন্য। এরপরে করবেন কি, পেঁয়াজ না তেল দা ভালো করে না ভাজবেন সুন্দর করে, বুঝছেন, লাল লাল করে। পরে চিংড়ি মাছটি দিয়ে দিবেন। চিংড়ি মাছটি দিলে চিংড়ি মাছটিও সুন্দর করে একটু বুনে গিয়া লাল লাল ভাজা ভাজা হইলে না গেরানটা ছুটবো, বুঝেন না? গেরানটা ছুটলে পরে না একটা জিনিস খাইতে স্বাদ লাগে। এরপরে লাড়া সাড়া দিয়ে টমেটোটি দিয়ে দেবেন। দেখছেন নি টমেটো কি লাল টকটকা একেবারে মনে হয় যে আগুনের লোকার মতন। এরপরে কয়টা কাঁচামরিচ মানে ফাইরা দিয়ে দিবেন সুন্দর করে, দিয়ে চতুর্দিক দিয়ে লাড়াচাড়া দিয়ে তারপরে আল্লাহ করবেন কি একটু ডাইকা দিবেন, বুঝছেন নি? ভালো করে ডাইকা দিলে তারপর আল্লাহ খাইবেন। অনেক কি সুন্দর একটা মজাদার আনকমন জিনিস। আসলে এগুলা মাঝে মাঝে আইডিয়া করে বানাইলে খুব একটা টেস্টের খাবার। তারপর আপনারা করবেন দুইটা তেজপাতা দিয়ে দিবেন, দুই তিনটা তেজপাতা দিয়ে দিলে তারপরে একটু গ্রান্ডা পারবে, মানে বুনা তো বুনাই, বুঝছেন নি? মানে চিংড়ি মাছ বুনা যেভাবে করে ঠিক এইভাবেই করবেন সুন্দর করে। চিংড়ি মাছ বুনা তো একটা সহজ রেসিপি, এটা তো আর এত কঠিন কিছু না। কিন্তু কাঁকরোলটা আপনারা যে ইয়া মানে চামিচ দিয়ে লইলে কোনো রিস্ক থাকে না, ছুরি দিয়ে লইলে আপনার এই সাইড ওই সাইড কাইটা যেতে পারে। চামিচের গুঁড়াটা দিয়ে যদি আপনারা করেন তাহলে কি সুন্দর করে মানে কোনো রিস্ক থাকে না, সুন্দর করে একদম ভিতরে যা আছে সব বিচি টিচি এগুলো সব বের হয়ে যায়। মানে খুব মানে আনকমন একটা জিনিস হবে। দেখেন খালি কেমনে কী করে। ফলে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিবেন, দিয়া তারপরে মাছটারে মানে বুনাটা করবেন আর কি সুন্দর করে কষায়। আর মরিচটা দিয়েছি আমি একটু জাল জাল হইলে স্বাদ লাগবো খাইতে, আবার কম জাল আবার ভালো লাগতো না। আর আপনাকে মন চাইলে আপনারা জাল এটা হলো আপনাকে মনের ব্যাপার, আপনারা যদি মন চায় যে আমি জাল কম খাই আপনি জাল কম দিতে পারেন, আর জাল বেশি খাই বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে করবেন কি, আপনার কাঁকরোলটার মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে আপনারা করবেন কি লাইরে সাইরে মানে কাঁকরোলের পিঠে একবারে সুন্দর করে গায়ে হলুদের মধ্যে দিয়ে দিবেন, বুঝছেন নি? দিয়ে দিলে না সুন্দর লাগবে এটা বাজলে, যদি না দিয়ে দেন তাহলে সুন্দর লাগতো না, কালারটা সুন্দর হইতো না, এই জন্য আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে আর মেখে থুয়ে দিলাম। এদিক দিয়ে চিংড়ি মাছটা আমি বুনা করে লাইতেছি, বুঝছেন? অনেকটু আবার পানি দিয়ে দেবেন, এত বেশি পানি দেওয়ার দরকার নেই। কি লাগে বুনা বুনা দিলে আপনার বেশি এত পানি লাগে না, পরে পেঁয়াজটা গললে একবারে নিরামিষ হয়ে যায়, পরে আর ভালো লাগে না, বুঝছেন? এর লাগে একটু পানি কম দিবেন। কে লাগে এটা তেলটা অনেকক্ষণ বাজিয়ে লইছি, সমস্যা কি পানি কম দিলে পরে আল্লাহ জিরার গুঁড়ি দিয়ে দিবেন, দিয়ে আমার রান্না বান্না করবো কি আল্লাহ শেষ হয়ে যাবো। এরপরে হলুদ আপনারা ইয়া করছেন, হলুদ আর মরিচ দিয়ে সুন্দর করে যে ইয়া কাঁকরোলটা মাখায় রাখছে, অন দেন চামিচ দিয়ে এখন সুন্দর করে এটার ভিতরে আল্লাহ ভরতাছে, দেখছেন? খালি দেখেন কেমনে বড়ি সুন্দর করে বইরা তারপরে আল্লাহ ইয়া করবো না কি জানি। আবার ওই যে কলা পাতা বুঝেনি, কলা পাতা না পায়রা চিউন চিউন করে সিরা লইছি, সিরা এটার মধ্যে না কেমনে বড়ি হেটা খালি চায়াতেন। আর এটা কিন্তু খুব সহজ একটা মানে খাবার, আবার খাইতেও সুন্দর, কাকে যারা দেখতে সুন্দর হ্যাঁ খাইতে সুন্দর গো, অনেক ভালো লাগছে আমার বানাইতে গিয়ে, আমার মনটা একেবারে বইরা গেছে। আসলে তো এটা একটা সুন্দর একটা খাবার, দেখছেন নি? আপনারা কলা পাতাও দিতে পারবেন, লাগলে আপনারা চাল কুমড়া পাতা দিতে পারবেন, নাইলে আপনারা লাউ পাতা দিতে পারবেন, বুঝছেন নি? সুন্দর করে লাউ পাতা দিয়েও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার কাছে কলা পাতা ছিল গাছে লেগে দিয়ে দিলাম। এখন আরেকটার মধ্যে বইরা আপনাকে দেখাইতেছি, দেখেন চামিচ দিয়ে মানে দিয়ে দিবেন আর কি, ছোটো একটা চার চামচ লইবেন, লইয়া তারপরে এগুলো বইরা দিয়ে দিবেন, মানে যে ইয়াটা রান্না করছি আর কি চিংড়ি মাছ বুনাটা, তারপরে আপনারা দিয়ে দেন, দিয়ে তারপরে বাজিয়ে খান। এটা চাইলে আপনারা অন্য কিছু দিয়েও খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার মন চাইলে আপনারা ভাত দিয়ে খাইতে পারবেন, যে আসলে তরকারির মতো ভাত দিয়েও খাইতে পারবেন। আর যদি মনে না চায় তাহলে আপনারা ইয়া দিয়েও খাইতে পারবেন, কি জানি খালিও খাইতে পারেন, গরম গরম ভাল লাগে খাইতে, অনেক স্বাদ লাগে। আপনারা একটু খাই একবার অবশ্যই ট্রাই করবেন বাসায়। আর মানে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন, কমেন্ট করতে বলবেন। আর সবাই ভালো লাগে থাকলে অবশ্যই একটা একটা লাইক দিয়ে দিবেন। ইয়ে লাগে যে একটা কাঠ ভাঙা রোদ পড়ছে গো, এই রোদের মধ্যে বইনারা আপনাকে লাগে ভিডিওটা বানায় প্রতিদিন সুন্দর করে এক একটা এক একটা নতুন রেসিপি লই আই. যদি আপনারা কদ্দুর লাইক কমেন্ট না করেন, মনটার ভিতরে যে এত একটা কষ্ট লাগে যে আমি এত কষ্ট করে ভিডিও বানাইতেছি, আমার বোনের একটু লাইক কমেন্ট করে না। আর প্রবাস থেকে আমার ভিডিওগুলো যারা যারা দেখতেছেন সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। যারা যারা আমার ভিডিওগুলো শেয়ার করতেছেন আরও আন্তরিকভাবে আমি শুভেচ্ছা শুভকামনা জানাই সবাইকে লেগে। কে লেগে এত কষ্ট করে আপনারা লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, আপনাকে ধন্যবাদ ছাড়া আমার দেওয়ার মতো কিছু নাই। আর প্রতিদিন আমি ভিডিওগুলো দিই নতুন নতুন, অবশ্যই আপনারা দেখবেন এবং কেমন হয় অবশ্যই জানাবেন। আর তারপর খুব অল্প আছে বাজবেন, বুঝছেন? এত তাড়াহুড়ো করে বাজলে কিন্তু কাঁকরোলটা আপনার সিদ্ধ হইতো না, বুঝছেন? এলাকা আস্তে আস্তে বাজবেন মশমশা করে, তাহলে দেখবেন খাইতে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।